এটা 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 একটু পরে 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 এটা আমার হাতে দেন, আগে আমরা আমার মতো এমন করেন, দুই ভাই মিললে আগে মাপ চাই।
বললাম আচ্ছা মাপ চালাও,
প্রিয় দর্শক, আমরা দুই ভাই মিলে আপনাদের কাছে মাপ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। আমাদের গত লাইভে আমরা একটা ইয়ারিস ক্রস মানে করোলা ক্রসের বাচ্চা দেখাইছিলাম পাল কালারের ওই কোনায়। ওই গাড়িটা নেওয়ার জন্য চারজন কাস্টমার এট এ টাইম টাকা নিয়ে আসছিল শোরুমে।
Same time.
এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানে আমি লাইভ করে মনে করেন যে 1-1.5 ঘন্টা মনে হয় সময় পার হয় নাই, এর ভিতরেই মনে করেন চারজন আসছেন টাকা নিয়ে।
হ্যাঁ
রাশেদ ভাই বলতেছে ভাই ওই দিন এমন পরিস্থিতি হয়েছে মানুষ ভাগ্য ভালো আমার মারে নাই, মানে চারজন টাকা নিয়ে আসছে, কে রেখে কে নিবে।
মারা নাই হ ভাই।
তো আমি আপনাদের কাছে ক্ষমা চাই। রাশেদ ভাই বলতেছে আজকে হাসান ভাই আমি লাইভ করবো, আমার মনে হয় কমেন্টের মধ্যে মানুষ আমারে বকবে কারণ আমি গাড়িটা দিতে পারি নাই। ইয়ারিস ক্রস
আরে গাড়ি একটা ভাই
গাড়িটা খুব কম পাওয়া যায়, আর আমি দেখছি যে শোরুমে ওইটা আমি দেখাই সেটাই আর থাকে না। তো আমরা দুজন মিলে মাপ চাচ্ছি, যারা ওই গাড়িটা নিতে পারেন নাই মন খারাপ করেন না, আমরা আপনাদের জন্য একটা ইয়ারিস ক্রস খুঁজতেছি, যদি পাই পাওয়া মাত্র লাইভ করবো না, আপনাদেরকে ফোন দিয়া ভাই ওই গাড়িটা দিয়ে দিবে।
আবার খুঁজতেছি ইনশাল্লাহ, পেয়ে যাবো ইনশাল্লাহ, পেয়ে যাবো। আমার নোট করা আছে আমার কাছে।
এবং আজকে লাইভে যে গাড়িটা আমরা দেখাবো তেলের গাড়ি এক্সিও 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন। আজকে আবার রাশেদ ভাই একটা হ্যারিয়ার গাড়ির খোঁজ পাইছে, তেলের হ্যারিয়ার 2020 মডেলের পাল কালারের গাড়ি, ওই গাড়িটা আনতে যাবে।
20 মডেল
এবং এই গাড়িটা এই কারণে ভাই বলতেছে আমি যেই দামের নিচে বেচবই না ডিসিশন নিছিলাম, তার থেকে 1 লক্ষ টাকা কমে আজকে দিয়ে দিব। এটা আমার বিকালের মধ্যে ক্যাশ করা দরকার। আমরা চাই ওই ইয়ারিস ক্রসের মতো 1 ঘন্টার মধ্যেই যেন কেউ না কেউ টাকা নিয়ে সেই গাড়িটা নিয়ে যান। 18 মডেলের গাড়ি বাইর করেন, আপনি যেটা দেখা যেতেছিলেন 18 মডেলের গাড়ি, এটা তেলের গাড়ি এবং এটা জাপান থেকে চলে আসছে মাত্র 28,000 কিলো। একটু অকশন পেপারটা আমাদের সামনে আছে, দেখাই দিই।
হ্যাঁ, আর 28,000 সামথিং,
এই দেখেন আমাদের ছবিতে যা দেখতেছেন এই যে গাড়ি, বাস্তবে কিন্তু এই যে সামনে সেম গাড়ি, এটা জাপানে চলছে মাত্র 28,000 কই কই 28,568 কিলোমিটার। দেখেন এই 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 ফোন ধরে ফেলেছি, সরি সরি।
4.5 গ্রেডের গাড়ি ভাইয়া।
সো এই গাড়িটা আপনার 28,000 কিলো চলছে এবং এই যে দেখেন অকশন পেপারে 29,000। এটা কিন্তু অকশনে কিন্তু আপনার একটু কমায় দেয় নাকি ভাইয়া?
জি হালকা একটু কম।
এটা না কই হারাই ফেললাম, এটাই হ্যাঁ, এটা কিন্তু 29,000 মাইলেজ জাপানে।
হ্যাঁ
দেখেন এই যে 28,000 সামথিং এবং 4.5 গ্রেডের গাড়ি, দেখা যায় 4.5 গ্রেডের গাড়ি ছিল। সো এই গাড়িটা তেলের গাড়ি এবং 23-এ রেজিস্ট্রেশন, 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন, অকটেন। যাদের একটা লেটেস্ট নিউ শেপের এক্সিও তেলের গাড়ি দরকার, আজকে যে প্রাইসের রাশেদ ভাই দিবে এই প্রাইসে আসলেই পাওয়া মুশকিল।
ইনশাল্লাহ ভাইয়া,
ওকে, তাহলে আমরা এই এক্সিও গাড়িটা দেখাবো আর সাথে আপনাদেরকে একটা হুন্ডা গ্রেস গাড়ি দেখাবো।
হোন্ডা গ্যারেজ দেখাবো।
এই দুইটা গাড়ি দেখাবো, সময় বেশি নিব না। আছি এম এ কার পয়েন্টে, কাকরাইল মোড়ে। কাকরাইল মোড়ে আইসা রাশেদ ভাইকে ফোন দিলে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই গাড়িটা এখন দেখেন, এটা আসলে খুব বেশি দিন যা কাস্টমার ইউজ করছে ওইরকম না। 23 সালে রেজিস্ট্রেশন করার পরে খুবই লিমিটেড ইউজ হয়েছে এবং পার্সোনাল ইউজ হয়েছে। গাড়ির light, glass A to Z সব অরিজিনাল আছে। ভাই এটা একটু খোলেন। এবং এটা কিন্তু লাস্ট শেপ সর্বশেষ যে শেপটা আসে এক্সিওতে, এরপরে আর কোনো শেপ আসে নাই।
জি এটাই, হ্যাঁ।
সো গাড়ির ব্যাকডালাটা খুলে আমি একটা জিনিস দেখাইতে চাই, সেটা হচ্ছে এই যে নিচের যে আপনার কি বলে এটা ভাইয়া, ম্যাট না, এই যে একটা ম্যাট আছে, ম্যাটটার দিকে তাকান তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে কতদিন ইউজ করা হয়েছে। 18 মডেল তেলের এক্সিও, রেজিস্ট্রেশন 2023। এই গাড়িটা আমরা এমন একটা দামে আজকে আপনাদের জন্য দিব, যেই দামটা অনেকে হয়তো সত্যি মানে কল্পনাও করতে পারবেন না। মার্কেটে যেই দামে বিক্রি হয় তার থেকে 1-1.5 লাখ টাকা কমে আজকে আপনারা এই গাড়িটা পাবেন এবং খুবই কম চলা গাড়ি, সেটা আপনারা কিন্তু এই যে গাড়ি দেখলেই বুঝবেন। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা তেলের দারুণ এক্সিও দেখাবো এখন। এই দেখেন পিছনের এখনো জাপানি পেস্টিং যেমন ছিল ওই রকমই আছে, দেখছেন। গাড়ির মডেল 18 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2023। 23-এ রেজিস্ট্রেশন মানে আপনি হিসাব করেন কতদিন গাড়ি চলছে। এক্সপায়ার টায়ার, এক্সট্রা টাকা টায়ার যেটা, এটা কিন্তু একদম নতুন, ফাঙ্গাস পড়ে গেছে দেখেন। এটা যে নিবে সে মিনিমাম 5 বছর আর গাড়ি চেঞ্জ করার নাম মুখে আনবে না।
চোখ বন্ধ করে 5 বছর হাত দেওয়া লাগবে ইনশাল্লাহ।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন 18-র আপনার গাড়ি, এবং আপনার এই যে ইম্পোর্ট করা ওয়ার্ল্ড নেভির যে আপনার স্টিকার সেটাও আছে। এই যে স্টিকারগুলো দেখবেন অনেক গাড়িতে সিরা গেছে, কোনা দিয়া উঠে গেছে, এটা 100% আপনার যেমন জাপান দিছে ওই রকমই আছে। সো গাড়িটা সরাসরি আইসা দেখলে ওই আপনার ইয়ারিস ক্রস নিয়ে যেমন কারাকারি লাগছিল, এটা নিয়েও ওই রকম হবে, কারণ আজকে কিন্তু দাম অনেক কম হবে। ওয়েট করেন, গেস করতে থাকেন কত হইতে পারে। সো একজন লেখছে, ফাইম ভাই লেখছে 24 লক্ষ 80। আপনি অনেক দূরে আছেন, এর থেকে অনেক অনেক কম দামে এই এক্সিও গাড়িটা পাবেন।
অনেক দূরে, আর নিচে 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 পাবেন ইনশাআল্লাহ।
চলেন একটু ইঞ্জিন রুমটা দেখায় আসি। এক্সিও 18-র তেলের গাড়ি, এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক আছে, একটা আনকমন ড্যাশ ক্যামেরা আছে এই গাড়িতে, যেটা জাপানের মালিক লাগাইছিল।
জি
তো এই হচ্ছে সামনের মার্সেল, এখনো পর্যন্ত হেডলাইটের মার্কিং গুলা দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একদম ফ্রেশ মার্সেল, সব জায়গা এখনো অরিজিনাল কালারে আছে। আর এই স্টিকার গুলো ভালো করে তাকায় দেখেন, তাহলে বুঝবেন যে উপরের পার্টে কখনো কোনোদিন রং হয় নাই, প্রশ্নই আসে না।
একদম নিখুঁত,
23 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, চলছে অনেক কম, এবং এই গাড়িটা কিন্তু আপনার এলপিজি করা আছে, কাস্টমার এলপিজি করছিল, যে ভদ্রলোক ইউজ করছে উনি।
এলপিজি করা আছে।
এবং এটার মধ্যে যে ক্যামেরার কথা আমি বলছি, একটু দেখাই দেই না রাশেদ ভাই, এই ক্যামেরা আপনি অন্য গাড়িতে পাবেন না। দেখেন এই যে এখানে কিন্তু একটা মনিটর আছে, এবং এই যে সামনে হচ্ছে ক্যামেরা, এই ড্যাশ ক্যামেরাটা আছে গাড়ির সাথে। সো এটা হচ্ছে আইডল স্টপও আছে, দেখেন এ অফ, এটা হচ্ছে আইডল স্টপ। তেলের গাড়িতে শুধুমাত্র আইডল স্টপ পাবেন। সিট কভার করা আছে, গাড়ি শুধু কিনে নিয়ে চালাবেন, আর বাম্পারও লাগানো আছে, খরচ নাই, একদম খরচ নাই। রাশেদ ভাই 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন, প্রথম আমরা এটা ভিডিও করছিলাম 22,80,000 টাকা নাকি?
জি ভাইয়া, না 22 লাখ আশি না, 23 লাখ 50,
তাহলে 23,50,000। আচ্ছা, তাহলে আগে ছিল 23,50,000। আর এক ভাই লেখছেন 16 লাখে হবে। ভাই 16 লাখে আপনি 12 মডেলের গাড়ি পাইতেই কষ্ট হবে। এটা হচ্ছে নিউ শেপ এবং লাস্ট শেপ, 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন। কারণ এই গাড়ি যখন কিনছে তার টোটাল খরচ পড়ছিল কমপক্ষে আপনার 28-29 তো হবেই না, 28 লাখ বা 29 লাখ টাকা।
29-এর মতো
সো এই গাড়িটার দাম আজকে আমরা প্রায় 5-6 লাখ টাকা কমে দিব।
ইনশাআল্লাহ।
এখন প্রাইসটা বলে দেই, বেশি লম্বা করবো না ভিডিও। গাড়ির প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য স্পেশাল প্রাইস
22 লক্ষ 50,000 টাকা, 22.50,
22 লক্ষ 50, 22 লাখ 50, 18 মডেল, রেজিস্ট্রেশন সাল 2023, 1500 সিসির গাড়ি, কাগজ আপ টু ডেট আছে, এলপিজিও করা আছে, কাগজ পাবেন নতুন।
কাগজ নতুন,
এবং এটা 28,000 কিলোমিটার জাপান থেকে চলে আসছে, অনলি 28, আর এখন আছে 50, মানে বাংলাদেশে চলছে অনলি 22,000 কিলোমিটার। তো যাই হোক, সরাসরি আইসা দেখেন, এটা নিয়ে আর কিছু বলবো না। এরপরে আসেন কম বাজেটের একটা গাড়ি দেখাই। এইটা হচ্ছে আপনার হুন্ডা গ্রেসের 2016 মডেল গাড়ি, হুন্ডা গ্রেস। এই গাড়িটাও 1500 সিসি, এটা রিমটা দেখেন কত সুন্দর। এবং এইটা কিন্তু আপনার ইএক্স প্যাকেজের গাড়ি। এই দেখেন টিপটনিক গিয়ার আছে, এবং ইএক্স প্যাকেজ মানে হচ্ছে একটু হাই গ্রেড, গ্রেসের মধ্যে সর্বোচ্চ প্যাকেজই মনে হয় ইএক্স। এই যে রেয়ারে এসি ভেন্ট আছে, আর এটা কিন্তু প্রজেকশন লাইটও আছে। 16-র মডেল, বডি কিট সহ, এবং কালারটা হচ্ছে সিলভার। সামনে থেকে দেখেন, এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে, বডি কিট আছে এবং ডাবল প্রজেকশন লাইট আছে।
ডাবল প্রজেকশন লাইট,
গাড়ি দুইটাই আপনার মাখন, আয়সা দেখলেই পছন্দ হবে। সো এই দুইটা গাড়িতে স্পেশাল ছাড় আছে আজকের লাইভে। গাড়ির মডেল হচ্ছে 2016 আর এটা রেজিস্ট্রেশন 2022।
2022,
আগেরটা ছিল 23-এ রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 22-এ রেজিস্ট্রেশন।
22-এর রেজিস্ট্রেশন,
গাড়িতে যা দেখতেছেন সবই জাপানি, কোনো কিছু চেঞ্জ হয় নাই, সব জাপানি মাল গাড়ির মধ্যে আছে, লাইট এবং গ্লাস।
সব জাপানি না,
এই যে দেখেন, খুলে দেখাই দিই, এ হচ্ছে ইঞ্জিন রুম। এটাও কিন্তু আপনার স্টিকার গুলো একদম এজ it is আছে জাপানের মতো, কোনো রং হয় নাই, অরিজিনাল হিটপ্রুফ কভার এবং সিসি 1500 অরিজিনাল তেলের গাড়ি। সরি, এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, সরি এটা হচ্ছে হাইব্রিড ইউনিট।
হাইব্রিড।
এটা মাইলেজও পাবেন আপনি ভালো।
জি, মাইলেজ অনেক ভালো পাবেন।
ওকে, তাহলে পিছনে একটা স্পয়লার আছে, দেখাই দিয়ে দামটা বলে দিতেছি।
বিগ বাইক
এই যে দেখেন, এটা কিন্তু পিছনে একটা স্পয়লার আছে, যেটা আপনার অনেক কাস্টমার টাকা খরচ করে পরে লাগাইতে চাবে, বাট এটাতে লাগানোই আছে। সিসি 1500। এই গাড়িটার পিছনটাও অনেক ফ্রেশ এবং ভিতরটা আপনি দেখলে বুঝবেন জাপানি কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
না না না
এবং আগের গাড়ির মতো এই গাড়িতেও কিন্তু জাপানি যে দুইটা স্টিকার আছে দেখেন, একদম অরিজিনাল, কোনো ছিঁড়া ফাটা টুটা কিছু নাই। রাশেদ ভাই, তাহলে গ্রেসের মডেল 16 আর রেজিস্ট্রেশন 22, 47 সিরিয়াল।
ভাই 22, হ্যাঁ
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা রাখা যাবে ভাইয়া 16,50,000 টাকা, 50,000 টাকা।
16 লক্ষ 50, 16 লাখ 50-এ হুন্ডা গ্রেস 16-র মডেল, 22 রেজিস্ট্রেশন। আর 22,50,000 টাকায় 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা তেলের Axio with LPG, emergency brake, dash cam, projection light আছে।
চলে রাখবি।
Thank you, আজকে আর সময় নিব না, নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আর রাশেদ ভাইয়ের কাছে কিন্তু আপনারা অলওয়েজ ভালো গাড়ি পাবেন। উনি গাড়ি নেই, ভালো গাড়ি ছাড়া উনি গাড়ি কিনে না।
আমি ভালো গাড়ি স্যার, আমার কাছে কোনো গাড়িই নাই।
প্রয়োজন বোধহয় শোরুম এরকম ফাঁকা পড়ে থাকবে, শোরুমটা খুব ছোট, তারপরে শোরুম ফাঁকা থাকবে, কিন্তু কোয়ালিটিহীন গাড়ি এখানে ঢুকবে না।
না, অসম্ভব।
Thank you, আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।